ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতিহিংসার আগুন দাও দাও করে জ্বলছে বাংলাদেশে এই প্রতিহিংসার থেকে কেউই বাদ যাচ্ছেন না শিল্পী সাহিত্যিক সংস্কৃতি সাংবাদিক বুদ্ধিজীবী শিক্ষক কেউ বাদ যাচ্ছেন না সম্প্রতি গ্রেপ্তার করা হয়েছে জঙ্গিবাদের অর্থনীতির স্বরূপ উন্মোচন করে গবেষণার মধ্য থেকে যে নতুন অধ্যায় বাংলাদেশে আবিষ্কার করেছেন বাংলাদেশ অর্থনীতিবিদ সমিতির সাবেক সভাপতি প্রফেসর ডক্টর আবুল বারাকাতকে আবুল বারাকাতকে গ্রেপ্তারের মধ্য থেকে পরিষ্কার মেসেজ দেয়া হয়েছে যে মৌলবাদীদের জঙ্গি অর্থায়ন সহ অন্য কর্মকাণ্ডে যেখানে যারা যেভাবে বাধা হয়ে আসবে যারা সংস্কৃতি অঙ্গনে গণমাধ্যমে শিক্ষায় প্রতিষ্ঠানে যারাই কথা বলবে তাদের কাউকে আর রক্ষা করা হবে না অন্যথায় প্রফেসর ড বারাকাতকে গ্রেপ্তারের কোনো প্রয়োজন ছিল না বাংলাদেশের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হলেও সংস্কৃতি অঙ্গনের প্রথিত কেউ বিশ্বাস করবে যে তিনি কোন হত্যাকাণ্ডে জড়িত আছেন তার মতো মানুষ সহ অনেক শিল্পী সাহিত্যিক এখন কারাগারে চারজন পেশাদার সাংবাদিক এডিটার্স গিল্ড নামক সাংবাদিকদের সংগঠনের সভাপতি একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু দৈনিক ভোরের কাগজের সম্পাদক এবং জাতীয় প্রেস ক্লাবের নির্বাচিত সাধারণ সম্পাদক শ্যামল দত্ত জ্যেষ্ঠ সাংবাদিক শাকিল আহমেদ তার স্ত্রী ফারজানা রূপা তাদের ছোট্ট একটা মেয়ে বাচ্চা রয়েছে তা সহ তাদেরকে কি করুণ অবস্থার ভিতরে রাখা হয়েছে এটা দেশবাসী অবহিত আছেন একেবারে দেওয়ালে পিঠ থেকে যাওয়ার কারণে বাংলাদেশে প্রায় অর্ধ শতাধিক সাংবাদিক নেতারা একটি বিবৃতি দিয়েছেন এই বিবৃতিটি প্রকাশ হওয়ার পর ড ইউনুসের মসনদে নানাভাবে টলটলয়মান অবস্থা হয়ে ওঠে এর সঙ্গে যুক্ত হয়েছে ডেইলি স্টারের সাবেক এক্সিকিউটিভ এডিটর বদুল হাসান সহ বিদেশে থাকা সাংবাদিক সাহিত্যিক সংস্কৃতি এবং অধিকার কর্মীদের অষ্টাশি জনার একটা বিবৃতি এই ঘটনাগুলির পরেই নতুন অ্যাকশনে নেমেছে ড মোহাম্মদ ইউনুস এবং তার পারিষদ এবং সে কারণেই প্রফেসর আবুল বারাকাতকে গ্রেপ্তার হয়েছে বলে অনুমান করা হচ্ছে একটা তথ্য তুলে ধরতে চাই গণমাধ্যমের কি অবস্থা বাংলাদেশে বাংলাদেশে চারটি উল্লেখযোগ্য পত্রিকা ছাড়া প্রায় সকল পত্রিকার ব্যবস্থাপনা পরিবর্তিত হয়েছে সম্পাদক প্রধান বার্তা সম্পাদক সিটি রিপোর্টার চিফ রিপোর্টার থেকে শুরু করে সর্বত্র পরিবর্তন করা হয়েছে এক হাজারের উপরে সাংবাদিক চাকরিচ্যুত হয়ে আত্মগোপনে আছেন ছয়শোর উপরে সাংবাদিকদের বিরুদ্ধে বিভিন্ন হত্যাসহ সহ নানা রকম মামলা দেওয়া হয়েছে এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও সাংবাদিকদের নাম উল্লেখ করে অভিযোগ দাখিল করা হয়েছে অর্থাৎ তাদেরকে মানবতাবিরোধী অপরাধ হিসাবেও বিচার করা যায় কিনা সেজন্য একটি পদক্ষেপ রয়েছে একসঙ্গে চৌষট্টিটি জেলার বাংলাদেশ টেলিভিশনের সাংবাদিকদের চাকরিচ্যুতি করা হয়েছে চারটি জাতীয় দৈনিক ছাড়া প্রায় সকল দৈনিকের গুরুত্বপূর্ণ পদগুলিতে বাইরের থেকে এনে লোক বসিয়ে দেওয়া হয়েছে সেক্ষেত্রে টেলিভিশনগুলির ভিতরে তিনটি টেলিভিশন ছাড়া চারটি টেলিভিশন ছাড়া অধিকাংশ টেলিভিশনের সম্পাদক সম্পাদক ব্যবস্থাপনা চিফ চিফ রিপোর্টার নিউজ এডিটর সহ গুরুত্বপূর্ণ পদের সবাইকে বের করে দিয়ে মামলায় আসামি করে দিয়ে সেখানে বসানো হয়েছে বিতর্কিত এমনকি সাংবাদিকতার অভিজ্ঞতা নাই এমন ব্যক্তিদের চিহ্নিত মৌলবাদের দোষরদের জাতীয় দৈনিকের সম্পাদক পদে নিয়ে বসিয়ে দেওয়া হয়েছে প্রবাস থেকে আনা লোকদের বসিয়ে দেওয়া হচ্ছে এভাবে বাংলাদেশের গণমাধ্যমগুলোর গলা টিপে ধরা হয়েছে এবং ওই সকল পত্রিকায় যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতেন যারা বিএফইউজে ইউজে ডি ইউজে রিপোর্টার্স ইউনিটি সহ বিভিন্ন রকম সাংবাদিক সংগঠনে কাজ করতেন তাদেরকে হত্যা মামলায় আসামি দিয়ে তাদের পালিয়ে বেড়াবার ব্যবস্থা করা হয়েছে ফলে কেউই আর কথা বলতে পারতেছে না গণমাধ্যম মোটামুটি ম্যানেজ এমন ম্যানেজ যে বিজয় দিবস এবং স্বাধীনতা দিবসে তথাকথিত প্রগতিশীলতার দাবিদার পত্রিকাগুলি স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধুর নামটি সাহস পান না তার ছবিটি সাফাতেও সাহস পান না এবং এই সকল গণমাধ্যমকে প্রতিদিন হুমকি দেওয়া হচ্ছে অতি সম্প্রতি প্রথম আলোর বিরুদ্ধে মামলা হয়েছে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন বাংলাদেশ প্রতিদিন কালের কণ্ঠসহ অন্য অন্য পত্রিকার উপরে প্রচণ্ড হুমকি দেওয়া হয়েছে সময় টেলিভিশন থেকে চাকরিচ্যুত করানো হয়েছে এভাবে বাংলাদেশে গণমাধ্যম এখন পুরোপুরিভাবে তাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়েছে যাতে কোনো কথা বলতে না পারে গণমাধ্যমের টক শো অনুষ্ঠানেও বাইরের ভিন্ন মতাবলম্বী হতে পারে এমন কেউকে আসার সুযোগ একেবারে সংকীর্ণ করে দেওয়া হয়েছে গণমাধ্যমে স্পষ্ট কথা বলা চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রার অত্যন্ত জনপ্রিয় সঞ্চালক জিল্লুর রহমান সাংবাদিক মাসুদ কামাল মঞ্জুর আলম পান্না এবং গণমাধ্যমে কথা বলা গোলাম মওরা রনি নানা রকম চাপের ভিতর আছেন কাউকে কাউকে হত্যা করা কাউকে গ্রেপ্তার করা কাউকে ফেসিবাদের দোষর হিসাবে উল্লেখ করা এবং সেক্ষেত্রে একবার হামলে পড়েন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি যা নামের সঙ্গে ডাস্টবিন শব্দ যুক্ত হয়ে গেছে সেই ব্যক্তিটি এবং নানাভাবে হুমকি তো দেওয়াই আছে জীবনন্যাসের ভয়ও আছে তারপরেও কিছু মানুষ বিবেক নিয়ে কথা বলছেন মেইন স্ট্রিমে কথা বলতে না পারলেও তাদের নিজস্ব পডকাস্টে তাদের ইউটিউব চ্যানেলে তারা বিভিন্নভাবে কথা বলছেন দেশের বাইরেও যারা প্রবাসী সাংবাদিক সাহিত্যিক সংস্কৃতি সেবী আছেন তারাও মুখ খুলে কথা বলছেন আমরা একটা চিত্র উল্লেখ করতে চাই চারশো বা বারো জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে উনচল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে একশো জনের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে দশ জন সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন একশো এক জনের সদস্যপদ বাতিল করা হয়েছে সাংবাদিক সংগঠন থেকে এবং ডিইউজে বিএফইউজে প্রেস ক্লাব সহ সাংবাদিকদের প্রতিষ্ঠানে নির্বাচিত প্রতিনিধিদের জোরপূর্বক তাড়িয়ে দিয়ে সেখানে দখল করছে অন্যরা একইভাবে বুদ্ধিজীবীদের একটি অংশ আইনজীবীদের বিভিন্ন প্রতিষ্ঠানে যখন নির্বাচনে আওয়ামী লীগপন্থী বা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষরা নির্বাচিত হওয়া শুরু হলো তখনই সেখানে হস্তক্ষেপ হল চট্টগ্রাম দেশের দ্বিতীয় বৃহত্তম আইনজীবী সমিতি সেখানে নির্বাচনের নমিনেশন ফর্ম পর্যন্ত নিতে দেওয়া হয়নি কাউকে ঢাকায় সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির প্রেস ব্রিফিং দেখলাম তারা নির্বাচন করবেন না কথা বলছেন বাংলাদেশ বার কাউন্সিলও নির্বাচিত প্রতিনিধিরা আর বার কাউন্সিলে এখন নেই একইভাবে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের নির্বাচিত নেতৃবৃন্দ আর সেখানে এখন নেই অন্য অন্য ক্ষেত্রে পেশাজীবীদের যে সকল সংগঠন শিক্ষক সমিতি সহ সংস্কৃতি সংগঠন বিভিন্ন পর্যায়ে সেখানে আর নির্বাচিত বা যারা মুখ খুলে কথা বলতে পারেন তাদের আর সেখানে স্কোপ নাই শিল্পকলা একাডেমি সহ সংস্কৃতি অঙ্গনের যে প্রাতিষ্ঠানিক জায়গা সেখানে যারা ছিলেন তাদেরকে জোর করে বের করে দেওয়া হয়েছে এবং বাঙালির কৃষ্টি সংস্কৃতি যেটা জারি সারি পল্লীগীতি ভাটিয়ালি নাটক যাত্রা গান সহ যে কালচারটা আমাদের সেই সংস্কৃতির এখন বিভিন্ন রকম চর্চা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে কারণ এগুলো নাকি ইসলামের সঙ্গে সাদৃশ্যপূর্ণ না এবং নারীদের অভিনয় করতে দেওয়া হচ্ছে না নারী অভিনেত্রীরা বা সেলিব্রিটিরা কোনো একটা অনুষ্ঠান উদ্বোধন করতে গেলে তার আগের থেকে সেখানে জঙ্গি স্টাইলে বলা হয় যে এখানে আসলে কি আর রক্ষা হবে না ফলে তাদেরকে পথের থেকে ফিরে আসতে হচ্ছে ফলে নারী জাগরণ যেমন স্তম্ভিত করে ফেলা হচ্ছে সংস্কৃতি অঙ্গনের একই অবস্থা পেশাজীবী সাংবাদিক সাহিত্যিক বুদ্ধিজীবী শিক্ষক তাদের অবস্থাও একই পর্যায়ে নিয়ে পৌঁছানো হয়েছে আরেকটি ভয়ঙ্কর ঘটনা বাংলাদেশে ঘটল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত উপাচার্য সহ বাংলাদেশের চৌত্রিশটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং উপাচার্য প্রভেশ সহ ডিন বিভিন্ন স্তরে যারা দায়িত্বপূর্ণ পদে ছিলেন তাদেরকে চরম অসম্মানজনক অবস্থায় বিদায় করতে হলো এবং এই বিদায় করে দেওয়ার দৃশ্য আবার কোনো কোনো বিশ্ববিদ্যালয়ের রাস্তায় নিয়ে তার ছাত্ররা অপমান করে করে রাস্তায় হাঁটাচ্ছে কানার মালা পরাচ্ছে কোন কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে জোর করে স্বাক্ষর করিয়ে রিজাইন করতেবার মুহূর্তে স্টক করছেন পরবর্তীতে তারা মারা যাচ্ছেন বাংলাদেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদের এবং উপজেলা চেয়ারম্যান উপজেলা ভাইস চেয়ারম্যান পৌরসভার মেয়র পৌরসভার কাউন্সিলর সিটি কর্পোরেশনের মেয়র সিটি কর্পোরেশনের কাউন্সিলর সহ সাড়ে ছয় হাজার নির্বাচিত প্রতিনিধিদের কলমের এক খোঁচায় বের করে দেওয়া হয়েছে অথচ তারা কিন্তু নির্বাচিত প্রতিনিধি ছিলেন এবং আইনে লেখা আছে কারোর মধ্যে কোনো সুনির্দিষ্ট অভিযোগ আসলে তাকে অভিযোগের বিষয়ে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে কাউকে কোন সুযোগ না দিয়ে কলমের এক খোঁচায় এতগুলি জনপ্রতিনিধিদেরকে বের করে দিয়ে সেখানে ইচ্ছামতো নিজেদের মন মতো লোকদের বসানো হচ্ছে এবং সেখানে যে সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে টাকা লেনদেন দুর্নীতি এ নিয়ে তো খুবই ন্যাক্কারজনক আলোচনা সমালোচনা হচ্ছে অনেক ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে আমরা এই বিষয়গুলো জানার সুযোগ পাচ্ছি বাংলাদেশের টেলিভিশনের ভিতরে তিনটি টেলিভিশন খুব স্বাভাবিক অবস্থায় আছে আর কোন টেলিভিশন স্বাভাবিক অবস্থায় নাই সব দখল হয়ে গেছে এবং টেলিভিশনের মালিক বা যারা কর্মরত ছিলেন তারা এখন মামলার আসামি তারা বাঁচার জন্য বিভিন্ন স্থানে পালিয়ে বেড়াচ্ছে শুধু এই জায়গায় নয় অন্য অন্য সাংস্কৃতিক অঙ্গনে যে সকল নাট্য সংগঠন ছিল সাংস্কৃতিক সংগঠন ছিল তাদেরকে শিশু একাডেমি তাদেরকে শিল্পকলা একাডেমি সহ সরকারি যে সকল প্রতিষ্ঠান এবং সরকারি যে সকল আয়তন ঢাকা এবং ঢাকার বাইরে আছে কোথাও তাদেরকে অনুমতি দেয়া হচ্ছে না যাত্রা গান থেকে শুরু করে নাটক যা সমাজের প্রতিচ্ছবি তুলে দেয় সে কোনো জায়গায় তাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে না এবং শিক্ষকদেরকে চরমভাবে বেজত করা হচ্ছে কোনো শিক্ষক কথা বললেই পরের দিন তাকে ফেসিস্টের দোষর তকমা দিয়ে গিয়ে সরাসরি শারীরিকভাবে লাঞ্ছিত করা হচ্ছে মানসিকভাবে লাঞ্ছিত করা হচ্ছে এবং তাকে শিক্ষা প্রতিষ্ঠানে যাতে তার আসতে না পারেন সেই ব্যবস্থা করা হচ্ছে বাংলাদেশটা কোথায় চলে যাচ্ছে দেশ স্বাধীনের পূর্বক্ষণে চোদ্দই ডিসেম্বর বাংলাদেশের বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল শারীরিকভাবে হত্যা না করলেও ডক্টর মোহাম্মদ ইউনুসের আমলে যারা দেশের বিবেক সাংবাদিক আইনজীবী শিক্ষক সংস্কৃতিসেবী বুদ্ধিজীবী এখন কি তাদের স্তব্ধ করে মানসিকভাবে তাদেরকে হত্যা করার যে পরিকল্পনা গ্রেপ্তার করা মামলায় আসামি করা রিমান্ডে নেওয়া কোর্ট আঙ্গনে তাদেরকে মব ভায়োলেন্সের শিকার করা এর মধ্য থেকে কি বুদ্ধিজীবী নিধনের পাকিস্তানি স্টাইলটার শুধু স্বরূপটা পরিবর্তন করেই কি এগুলো করা হচ্ছে এ প্রশ্নই কিন্তু এখন অনেকের সামনে এসে দাঁড়িয়েছে অন্যথায় বাংলাদেশের ইতিহাসে এত সাংবাদিকের নামে মামলা একটা মামলায় জন আইনজীবীকে আসামি করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে এই রেকর্ড কোনো দিন নাই সাংবাদিক আইনজীবী শিক্ষকদের বিরুদ্ধে ছোটখাটো মামলা হলেও হত্যা মামলা রাষ্ট্রীয় মদে কখনো হয়নি এবং মামলা হলেও তারা জামিন পেয়েছেন আর এখন ফারজানা রূপা শাকিল আহমেদ মোজাম্মেল বাবু শ্যামল দত্ত সহ বেশ কিছু সাংবাদিক কারাগারে শিক্ষক কারাগারে যারা সংস্কৃতি সেবী তারা কারাগারে